আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব adryl syrup নিয়ে। এই ওষুধটি কি কাজে লাগে, এর খাওয়ার সঠিক নিয়ম কি এবং কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, adryl syrup কি? adryl syrup হচ্ছে একটি ওষুধ যা সাধারণত কাশি, ঠান্ডা ও অ্যালার্জির জন্য অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি, নাক দিয়ে পানি পড়া ও চোখের চুলকানি কমাতে ব্যবহৃত হয়। এতে এমন সক্রিয় উপাদান থাকতে পারে যা কাশি দমন, অ্যান্টিহিস্টামিন ও ডিকনজেস্টান্ট হিসেবে কাজ করে। মনে রাখবেন, সঠিক উপাদান ও তথ্যের জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। adryl syrup এর কাজ কি? কাশি ও ঠান্ডা উপশম, কাশি, গলা জ্বলা ও শ্বাস প্রশ্বাসের সমস্যা লাঘব করে। অ্যালার্জির উপশম, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানি ও অন্যান্য অ্যালার্জিজনিত লক্ষণ কমাতে সহায়তা করে। স্নায়ু ও মানসিক আরাম, কিছু ক্ষেত্রে এই ধরনের সিরাপ ব্যবহার করে ঘুমের সমস্যা কমাতে বা মানসিক চাপ হ্রাস করতে সাহায্য করে। বন্ধুরা, এই ওষুধটি খাওয়ার নিয়ম। বন্ধুরা, এর প্রতি পাঁচ মিলি সিরাপে রয়েছে ডাইফেনহাইড্রামিন হাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম। বন্ধুরা, সেই ক্ষেত্রে ছয় থেকে বারো বছরের শিশুদের ক্ষেত্রে দৈনিক দশ মিলিগ্রাম অর্থাৎ এক চা চামচ দিনে তিন থেকে চারবার।
এক থেকে ছয় বছরের শিশুর ক্ষেত্রে
দৈনিক পাঁচ মিলিগ্রাম বা হাফ চা চামচ দিনে তিন থেকে চারবার। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবন করবে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। সতর্কতা, গর্ভবতী, স্তন্যদানকারী মহিলাদের ও বিশেষ কোনো শারীরিক অসুবিধা থাকা ব্যক্তিদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া, ঘুমের সমস্যা বা মাথা ঘোরা, হালকা বমি বমি ভাব বা চুলকানি, এই লক্ষণগুলো দেখা দিলে বা অস্বস্তি হলে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। বন্ধুরা, এই adryl syrup এর বর্তমান মূল্য হলো পাঁচচল্লিশ টাকা। আপনার নিকটস্থ যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল adryl syrup নিয়ে আমাদের আজকের আয়োজন। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমরা তা দেখব ও উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।